তো বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম ঈগল টিমের যৌথ ফ্যামিলির নাটকটির ৫৮তম পর্বের আপডেট নিয়ে। অলরেডি ৫৭তম পর্বের আপডেটটি সকলেই দেখে নিয়েছেন। তো বন্ধুরা ৫৮ পর্বে দেখা যাচ্ছে খুশির বাবা তরুণের বাবাকে টাকা দিয়ে বলতে আছে, মহেশ তুমি বাড়িতে যাও, আমি তোমাকে পরে ফোন করে জানিয়ে দেবো বিয়েটা কিসের জন্য পিছাচ্ছে। এদিকে তো তরুণের বাবার বসতে বাকি নেই যে বিয়েটা আর হচ্ছে না, কারণ বিয়েটা ভেঙে গেছে যে কোনো কারণে। এদিকে তরুণের বিয়েটা ভাঙার কারণে তরুণের বাবা অসুস্থ হয়ে পড়ে, তাই তরুণের সাথে পথে দেখা হয়, তরুণ ধরে নিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে। তরুণ খুশিকে বারবার ফোন করে বিরক্ত করতে আসে আর জিজ্ঞেস করতে আসে তোমার বাবা বিয়েটা কেন পিছালো। এরপরে খুশি উঠে বলল, এ বিষয়ে তো আমি কিছুই জানি না, বাবা আসুক তার কাছ থেকে সব কিছু জেনে আমি তোমাকে জানাচ্ছি। এদিকে খুশির বাবার আসার সাথে সাথে খুশি তার বাবার কাছ থেকে সবকিছু জেনে নিয়েছে। তখন খুশি উঠে বলল, বাবা তুমি যে ডিসিশন নিয়েছো সেটাই ঠিক আছে। সাত সকালবেলা তরুণ আর তরুণের বাবা আসলো খুশির বাবার কাছে, এসে রাগারাগি শুরু করলো। তখন খুশি উঠে বলল, তুমি কি জানতে চাও, তুমি আগে তোমার প্রেমের ইতি টানো, তারপরে তুমি আমাকে বিয়ে করতে আসো। এ কথা শোনার সাথে সাথে তখন তরুণ বুঝে গেছে এই প্যাচটা লাগিয়েছে সম্পূর্ণ জান্নাত। তারপরে তরুণ আর তরুণের বাবা খুশির বাড়ি থেকে চলে আসলো। তখন তরুণ রাগে জান্নাত জান্নাত বলে চিৎকার করলো। তখন জান্নাতের মা নেমে বলতে আছে, তরুণ তুমি এত ষাঁড়ের মতো চিল্লাচ্ছ কেন, কি হয়েছে? তরুণের ডাকাডাকি শুনে বাড়ির উঠোনে সকলে নেমে পড়লো। এরপর জান্নাতও নামলো, জান্নাতকে মারতে গেল তরুণ। এদিকে সোহাগ এসে তরুণের হাত ধরল এবং সেই পুরনো খানবাড়ি মারামারি সকলে মিলে শুরু করলো। এই মারামারিতে তরুণ তুললো সোহাগের গায়ে হাত আর সোহাগ তুললো তরুণের গায়ে হাত। তখন তরুণ বলতেছে সোহাগকে তোকে দেখে নেবো, আর সোহাগও বলতেছে তরুণকে আমিও তোকে দেখে নিব। তো বন্ধুরা এদিকে তো বাবর দফাদার সেও খেপে গেল খানবাড়ির উপরে। তো বন্ধুরা তরুণের সাথে যখন খুশি বিয়েটা ভেঙে গেছে তখনই তরুণের বাবা মা উঠে বলল, এবার মনে হয় সোহাগের সাথে তরুণের বিয়ে হবে। তখনই তন্নি উঠে বলল, না আমি বেঁচে থাকতে কখনই সোহাগ ভাইয়ের সাথে খুশির বিয়ে হবে না। তো বন্ধুরা আগামী পর্বে কি ঘটবে তোমরা কমেন্টস করে জানাবে যে সোহাগের সাথে কি খুশির বিয়ে হবে না তরুণের সাথে খুশির বিয়ে হবে। তাহলে তো বন্ধুরা ছোট্ট এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী ৫৯তম পর্বের আপডেটটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা ৫৯তম পর্বের আপডেটটি দেখবেন ২৪শে অক্টোবর বিকাল ৩টায় এই ইউটিউব চ্যানেলটিতে।